আপনার ফান্ডিং আছে, আপনি আইডিয়া পেয়ে গেছেন, কোম্পানি শুরু করে দিয়েছেন, কিন্তু এরপরেও দেখা যায় অনেক সময় আমরা মার্কেটিং বাজেটটা ঠিক রাখি না। দেখা যাচ্ছে যে কোম্পানি অপারেশনস চলছে কিন্তু মার্কেটিংয়ের জন্য কোনো বাজেট নেই, মার্কেটিংয়ের জন্য কোনো খরচ করা হচ্ছে না। এবং আমরাও সেই একই প্রবলেমে পড়েছিলাম এবং গতানুগতিক মার্কেটিং করতে গিয়ে আমরাও মার্কেটিং প্ল্যানটা ফেল করেছিল। তো সেই জন্য আমাদের আসলে যেটা করা দরকার সেটা হচ্ছে যে কোনো একটা কোম্পানি করতে গেলে মার্কেটিংয়ের জন্য একটা যথেষ্ট বাজেট রাখা এবং মার্কেটিং একটা প্ল্যান থাকা দরকার। সেই প্ল্যানগুলো গতানুগতিক হলে আপনি সাকসেস পাওয়া খুব কঠিন। আমরা পাইনি। আমরা যখন দেখলাম তখন বাজারে অনেক বড় বড় কোম্পানি আছে, তারা অনেক অ্যাডভার্টাইজমেন্ট করছে, অনেক খরচ করছে, অনেক ধরনের প্ল্যান করছে, কিন্তু আমরা তাদের সঙ্গে কম্পিট করে সেল করা খুব কঠিন ছিল। তখন আমরা চিন্তা করলাম যে এই ধরনের ক্ষেত্রে যেটা করা দরকার হয় সেটা হচ্ছে যে ইউনিক কিছু আইডিয়া তৈরি করা, এবং সেই কাজটাই আমরা করেছিলাম। এবং সেইটা ছিল যে আমরা দেখলাম যে কোথায় প্রবলেম, বড় বড় কোম্পানিগুলোর প্রবলেম কোথায়, কোন জায়গাটায় তারা ফেল করছে। আমরা অ্যানালাইসিস করে, যেহেতু আমি এই ধরনের একটা কোম্পানিতে জবও করেছি, অ্যানালাইসিস করে দেখলাম যে কাস্টমার আফটার সেলস সার্ভিস যেটা এই ধরনের কোম্পানিতে খুব বেশি দরকার, কারণ আপনার একটা কাস্টমার কিন্তু সারা জীবন আপনার সার্ভিস ইউজ করছে। সো আফটার সেলসটা খুব বেশি ভালো দিচ্ছিল না, অনেকে ফোন করলে যাচ্ছে না, 2 দিন 3 দিন পরে যাচ্ছে, ফুল ডে ডাউন থাকছে। তখন আমরা একটা ক্যাম্পেইন চালু করলাম যে 1 ঘন্টা সার্ভিস। তো সেই ক্যাম্পেইনটা আমাদের মারাত্মকভাবে প্রভাব ফেলেছিল মার্কেটে এবং মুখে মুখে চলে গিয়েছিল যে হ্যাঁ, এই কোম্পানিটা 1 ঘন্টার মধ্যে সার্ভিস দেয়, যার কারণে আলটিমেটলি আমাদের সেল করতে আর ব্যাক পেতে হয়নি এবং আমাদের মার্কেটিং প্ল্যানটা পরবর্তীতে প্রচণ্ডভাবে সফল হয় এবং আমরা আসলে কর্পোরেটে খুব ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য আমি বলবো যে আমাদের অনেক সময় আমরা খেয়াল করি না যে কোম্পানি করে ফেলি, কিন্তু মার্কেটিংটার যে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, সেটার যে আলাদা একটা বাজেট থাকা দরকার, আলাদা একটা পরিকল্পনা থাকা দরকার, ইউনিক একটা প্ল্যান থাকা দরকার, সেই জিনিসগুলো আমরা নিয়ে ভাবি না, যার জন্য অনেক সময় দেখা যায় যে সব কিছু থাকার পরেও সেল হচ্ছে না। আর সেলটা তো সব কিছু, তাই না? তো সেই জন্য সেল বাড়াতে হলে আপনার খুব স্ট্রং মার্কেটিং প্ল্যান দরকার। ধন্যবাদ সবাইকে।